দর্শক বন্ধুরা, ছোট্ট করে দুই একটি কথা বলতে চাই। অনেকে অনেক ধরনের কথা বলছেন। এখন আমি যে বিষয়টি শেয়ার করতে চাই সেটি হচ্ছে, বাংলাদেশে গত দুই একদিনে যা কিছু ঘটেছে, এখনও যা ঘটছে, আগামীতে যা ঘটবে, সবগুলোই একটা পরিকল্পনার অংশ। osmanhadi-কেই ওই পরিকল্পনার অংশ হিসেবে টার্গেট করা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে, গুলি করা হয়েছে। প্রশ্ন উঠেছে যে হত্যাকারী কিভাবে বাংলাদেশ থেকে চলে গেল, বাংলাদেশ থেকে পালালো, ঠিক আছে, কারা তাকে সহযোগিতা করেছে। আর আরেকটি বিষয় হচ্ছে, আইনশৃঙ্খলা বাহিনী সেখানে কোথায় ছিল? আর গত 2-3 দিনে osmanhadi-র মৃত্যুর পর বাংলাদেশে যা কিছু ঘটেছে তাই কিন্তু পরিকল্পনা। আর সেই পরিকল্পনাটা জানেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের সেনাপ্রধান এবং ফ্রান্স প্রবাসী আমাদের ভাই, ফ্রান্স প্রবাসী, not London প্রবাসী। তো তিনি জানেন, তারা তিনজন জানেন এবং বিচ্ছিন্নভাবে অনেকেই জানেন। তাদের পরিকল্পনা অংশ, কোন বিদেশি চাপে বাংলাদেশে এগুলো ঘটছে, কারা এগুলা করবে, টার্গেট করবে কোন কোন জায়গায়, সেগুলো সবাই জানেন। আমাদের তিনজন তো বিশেষভাবে জানেন। বিশেষভাবে লক্ষ্য করবেন, আমাদের সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী পুরো ঘটনাটায় নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। এইটা তো কোনোদিনও হতে পারে না, কিন্তু হতে পারে যদি সেটা পরিকল্পনার অংশ হয়, এবং সেটাই হয়েছে। আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কোনো বক্তব্য শুনেন নাই, তিনি এটার পার্ট। আমাদের প্রধান উপদেষ্টার কোনো কথা শুনেন নাই, তিনি এটার পার্ট। আমাদের ফ্রান্স প্রবাসী সমস্ত উস্কানি তিনি দিয়েছেন, তিনি এটার পার্ট। এবং আগামীতে দেখবেন শাহবাগে দুই একদিনের মধ্যে মিলিশিয়া বাহিনী গঠন হবে। শাহবাগে আরও বড় কোনো ঘটনা ঘটে যেতে পারে, বিপ্লবী সরকার গঠন হতে পারে। এবং ফ্রান্স প্রবাসী ধারণা করা হচ্ছে তিনি এখন বাংলাদেশে আছেন এবং তাকে বড় কোনো দায়িত্ব দেয়া হবে দেশ পরিচালনার ক্ষেত্রে। সেই ঘটনাগুলোই ঘটবে খুব তাড়াতাড়ি এবং সবাইকে নিরাপদে থাকতে হবে এখন যা কিছু ঘটছে। তবে দুঃখজনক ঘটনা হলো osmanhadi-কে ভিকটিম করা হয়েছে এবং তারা যদি সফল না হয় আরও অনেক কিছু ঘটবে। এবং প্রগতিশীল যারা আছে বা এই সরকারের যারা সমালোচনা করেন তাদের খুব বিপজ্জনক অবস্থা ঘটবে। এই শাহবাগেও কিছু ঘটতে পারে, শাহবাগ থেকে অনেক ঘোষণা আসতে পারে। উদীচী থেকে শুরু করে পত্রপত্রিকা থেকে শুরু করে কোনো কিছু জানমালের কোনো নিরাপত্তা নেই। এটাই আগ্রাসী সরকার। এই সরকারকে বাদ দিয়ে হয়তো আরও বড় ধরনের, আরও জটিল, আরও কঠিন, কঠোর একটা সরকার বাংলাদেশে আসতে পারে এবং সেটার সম্ভাবনা আছে। এবং তার মাস্টার মাইন্ড আমাদের general Wakeruzzaman, master mind doctor Yunus ক্ষমতায় থাকতে পারেন কিনা জানি না, কিন্তু ডক্টর ইউনূসও সব কিছু জানেন এবং জেনে শুনেই বিষ করেছি পান বলা হচ্ছে না, জেনে শুনেই কিন্তু তারা সব কিছু করছেন যে বাংলাদেশ এইভাবে ধ্বংস হবে। আবার কোনো এক সময় দাঁড়াতে পারে, আমরা আশাবাদী। কিন্তু বাংলাদেশের এখন যে ধ্বংস, এখন যে ধ্বংসলীলা চলছে, এগুলো একটা বৃহৎ পরিকল্পনার অংশ।
যাই হোক, আমার কথা কোনোভাবে নেবেন না, এগুলো সব কিছুই আলোচনা বিশ্লেষণ করে জানা গেছে। এবং শাহবাগ, আপনারা জানেন শাহবাগের নাম অলরেডি osmanhadi চত্বর দেওয়া হয়েছে। osmanhadiকে আমাদের কবি নজরুলের পাশে দাফন করা হবে, তার জানাজা হবে আমাদের বঙ্গভবন, সরি, সংসদ ভবনের সামনে। তা হোক, কিন্তু osmanhadi victim, osmanhadiর পরিবারকেও ভিকটিম করা হয়েছে। যত যাই কিছু হোক, osmanhadi তো নেই। osmanhadi তো এগুলো দেখে যেতে পারলাম না, বা তাকে ভিকটিম করেই, তাকে হত্যা করেই এই জিনিসগুলো করা হয়েছে, বাংলাদেশে হচ্ছে। কাজেই মিলিশিয়া বাহিনীও আমরা দেখতে পারি, বিপ্লবী সরকার আমরা দেখতে পারি। এবং বাংলাদেশে এটা যদি কেউ সবাই মেনে নেন তাহলে ঠিক আছে, আর যদি প্রোটেস্ট করেন কেউ, বাধা দেন কেউ, তাহলে এটা দীর্ঘমেয়াদী একটা সংঘাতের দিকে দেশ চলে যাচ্ছে। ঠিক আছে, যারা এটা মেনে নিতে পারবেন না তাদের সাথে মুখোমুখি সংঘর্ষের আশঙ্কা আছে। অনেকে বলেছেন গৃহযুদ্ধ কি হচ্ছে, হবে? গৃহযুদ্ধ তো চলছে, এই যুদ্ধ কোথায় গিয়ে শেষ হবে এখনো বলা যায় না। তবে সবাই যদি মনে করেন যে নিশ্চুপ, আমরা যা কিছু ঘটুক আমরা মেনে নিলাম, তাহলে আমরা মানতে পারি, কিন্তু এই জিনিসটাকে আমাদের মেনে নিতে হবে। মিলিশিয়া বাহিনী বর্তমান যারা, এই যে ইয়াং জেনারেশন, ডক্টর ইউনূস সাহেব খালি ইয়াং জেনারেশন কথা বলেন, কেন বলেন? ইয়াং জেনারেশন এখন ঝাঁপিয়ে পড়েছে। ইউনূস সাহেবের পদত্যাগ চেয়েছে, ইউনূস সাহেব পদত্যাগ করেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করেছেন। সবই গেম। স্বরাষ্ট্র উপদেষ্টা যে 50 লক্ষ টাকা ঘোষণা করলেন, আসামি তো নাই, 50 লক্ষ টাকা কাকে দেবে? 50 লক্ষ টাকার কোনো খরচ নেই। কাজেই বিচ্ছিন্নভাবে আমাদের উপদেষ্টারাও সব কিছু জানেন। দে আর হ্যাপি। আমাদের উপদেষ্টা মণ্ডলী খুশি, আমাদের প্রধান উপদেষ্টা খুশি আছেন, আমাদের সেনাপ্রধান খুশি আছেন, আমাদের ফ্রান্স প্রবাসী ভাই খুশি আছেন। তিনি যদি বাংলাদেশে আসেন, বাংলাদেশের ইয়াং জেনারেশন তাকে সাদরে গ্রহণ করে নেবে। বড় কোনো দায়িত্ব তাকে দেয়া হবে, দায়িত্বে তিনি আসীন হবেন। যাই হোক, আমার কথা আমি শেয়ার করলাম প্রিয় দর্শক। এতদিন যা বলেছি, যা বলছে অনেকে, অনেকে যে আশঙ্কাগুলো করা হয় সত্য, ঠিক আছে, সব কিছু যে সরাসরি হবে তা না, ঘুরিয়ে পেঁচিয়ে এখন বাংলাদেশে যে বিশৃঙ্খল অবস্থা সেটা তো দেখতে পাচ্ছেন। এই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।